আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুকের যে রিল অ্যাচিভমেন্টগুলো রয়েছে এগুলো যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু 100% আপনি শিওর থাকেন আপনি কিন্তু রিল সেট আপ অপশনটি পেয়ে যাবেন। সো এভরিওয়ান, এই যে রিল যে অ্যাচিভমেন্টগুলো রয়েছে এখান থেকে কিভাবে এই যে রিল অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করবেন এ নিয়ে বিস্তারিত ভিডিও থাকতেছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে দেখাই দেবো কীভাবে আপনি এই যে রিল অ্যাচিভমেন্টগুলো রয়েছে এগুলো কিভাবে এরকম কালারিং করবেন বা আনলক করে নেবেন। সো কীভাবে এগুলো সঠিক নিয়মে ফিল আপ করবেন A to Z বিস্তারিত দেখতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। অলরাইট গাইস, আমি এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। সো এখন আমরা কি করব, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডতে ক্লিক দেব। আচ্ছা, প্রফেশনাল ড্যাশবোর্ডতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এই যে অপশনটি রয়েছে এই অপশনে একটা ক্লিক দিয়ে নেবেন। সো এখান থেকে এই অপশনে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন ওপরে যে অপশনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জের অপশন বা নিচে দেখতে পারবেন অ্যাচিভমেন্টের। সেখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আরও রয়েছে প্রোগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্টস, এখান থেকে সি অলেতে একটা ক্লিক দিয়ে নেবেন। আচ্ছা, সি অলেতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন উইকলি চ্যালেঞ্জ যেটা রয়েছে সেগুলো দেখতে পারবেন। সো অলরেডি কিন্তু এখান থেকে এই যে এই আপডেটটি দেখতে পাচ্ছেন your challenge star intermediate challenge, এটা নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও দিয়েছি আমি, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আই বাটনের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। আচ্ছা, আমরা এখন কথা বলবো এই যে অ্যাচিভমেন্টস, এখানে একটা ক্লিক দেবো রিল অ্যাচিভমেন্ট নিয়ে, এগুলো কিভাবে কমপ্লিট করবেন। আচ্ছা, এখান থেকে এগুলো কমপ্লিট করবেন কিভাবে, সো সি অলেতে একটা ক্লিক দেবো। আচ্ছা, সি অলেতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে দেখেন মানে চারটা স্টেপ আছে, এই চারটা স্ট্রিক যেগুলো রয়েছে স্ট্রেক দেখতে পাচ্ছেন এখান থেকে start a streak to earn games, মানে এগুলো গেমস খেলতে হবে আমাদেরকে, আর্ন করতে হবে। এগুলো আর্ন করার জন্য এখান থেকে আরও কিছু রয়েছে, এগুলো আপনাকে ইনেবল করার জন্য এগুলো কতগুলো দেখবেন আপনি ইনেবল, বাট এইগুলো ইনেবল অনেকেই করতে পারেন না। এই যে 1K video play, 2K video plays, ঠিক আছে, এগুলো অনেকেই অন করতে পারেন না। সো এগুলো অন করার জন্য আপনাকে ফাইনাল যে কাজটি করতে হবে, আপনি যদি এইগুলো যদি কমপ্লিট করেন, ঠিক আছে, যারা রিল সেট আপ অপশন এখনও পান নাই তারা খুব দ্রুত রিল সেট আপ অপশনটি পেয়ে যাবেন। সো রিলের ওপরে কেমন আপনি অ্যাক্টিভিটি আপনার বা রিলস আপলোড করেন এবং হচ্ছে রিলস ভিডিও যে কাজ করেন রিলসে, এগুলো কেমন আপনার পারফরমেন্স বা অ্যাক্টিভিটি, এটাই কিন্তু বা ওই রিলস ভিডিও কেমন আপনার পারফরমেন্স করছে এগুলোর উপরে কিন্তু আপনাকে ডিপেন্ড করে রিলস সেট আপ অপশনটি দিয়ে দেয়। এর পাশাপাশি কিন্তু এগুলোর থেকে আপনার রিল ভাইরাল হওয়ার চান্সও থাকে। আচ্ছা, এখান থেকে এগুলো কী করবে কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে এটার উপরে ক্লিক দিবেন। আচ্ছা, এগুলো অনেকে কমপ্লিট করতে পারে না, এই যে 1K, ঠিক আছে, এই যে 1K ধরেন এটার উপরে ক্লিক দেবো। আচ্ছা, ক্লিক দেওয়ার পরে এখান থেকে কী বলতেছে, আপনাকে যে কাজটি করতে হবে এখানে রিল যখন আপলোড করবে এখান থেকে আপনাকে আপলোড করতে হবে, মানে একটা রিল আপলোড করতে হবে, ওই রিল থেকে কিন্তু 1000 ভিউজ আসতে হবে।
ওই রিল থেকে যখন 1000 ভিউজ আসবে, এখানে ভালো করে বলা দেওয়া আছে ফার্স্ট টাইম আপনাকে রিল আপলোড করতে হবে, দেন সেটা থেকে 1000 ভিউজ আসতে হবে। আর ওই যে 1000 যে 1000 জন দেখবে, তখন ওই যে ওটার থেকে কিন্তু এখান থেকে ক্রিয়েট রিলসে ক্লিক দিয়ে আপনি কিন্তু এখান থেকে রিলস ক্রিয়েট করে নিতে পারবেন, বা এখান থেকে গ্যালারিতে আপলোড করতে পারেন, বা আপনি এখান থেকে ক্রিয়েট করে নিতে পারেন। আচ্ছা, এখান থেকে যখনই আপনি এটা ইয়ে করবেন 1000 ভিউজ আসবে, তখন কিন্তু এটা আপনার অটোমেটিকলি আপনার ইনেবল হয়ে যাবে, এরকম গোলাপি কালার হয়ে যাবে। এরপরে যে 2K যেটা রয়েছে, আগে আপনি আরেকটা রিল ভিডিও আপলোড করবেন না, জাস্ট আপনি কী হবে এটাতে আপনি আগে 1K reel video views করে নেবেন, তারপরে কিন্তু এটা আপলোড এটার কাজ করতে হবে 2Kটা, ঠিক আছে। এটাতে সেম প্রসেসে ক্লিক দিবেন, দেন এখান থেকে কী বলছে, এখান থেকে দেখুন 2000 ভিউজ লাগবে, এখান থেকে সেটা বলা রয়েছে, কিন্তু সেম প্রসেসে 2K views পেতে হবে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে দেন তারপরে এটা, ঠিক আছে। একসাথে যে আপনি মোডগুলোর থেকে অ্যাড করে ভিউজ নেবেন, তার জন্য আপনাকে রিল ভিডিও আপলোড করবেন সবগুলো একসাথে, তা করলে কিন্তু হবে না। আপনাকে প্রথমে এনে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করতেছিলেন যে আমাকে হচ্ছে না, আমাদের ভিউজ আসতেছে বাট এটা কমেন্ট দেখাচ্ছে না। সো এখান থেকে আগে একটা ভিডিও প্লে করা যাবে না বা আপনাকে আপলোড করা যাবে না। আপনাকে প্রথমে এটাতে যখন আপলোড করবেন এটা আন্ডারে ভিডিওটি, সেটাতে 1000 যখন ভিউজ হবে তখন এটা ইনেবল হয়ে যাবে। আর তারপরে যখন ওটা ইনেবল হবে তখন আরেকটা রিল ভিডিও আপলোড করবেন, তার আগে আরেকটা আপলোড করবেন না। এটাতে আসবে না, এটাতে আসার পরে আরেকটা ভিডিও আপলোড করলেন, ওটাতে 2000 হলো, এটা ইনেবল হলো, দেন তারপর আপনি এটা করবেন, ঠিক আছে। এভাবে মূলত আপনাকে 3K পর্যন্ত রিল ভিডিও ভিউজ আনতে হবে, দেন তারপরে আপনাকে এটা ইনেবল হয়ে যাবে, তখন এটা দেন কি বলছে reels streaks challenge, ঠিক আছে। এটাতে আমরা ক্লিক দেবো। এটা যখন ক্লিক দেবো এখান থেকেও আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। এটা মিনিমাম দেখেন 4 উইক, ঠিক আছে, মানে এটা পোস্টিং মানে 4 সপ্তাহ হতে হবে। দেন এখান থেকে হেল্প মানে ফলোয়ার আসতে হবে সেটা থেকে। দেন যখনই আপনি ওটার থেকে ভালো কিছু পারফরমেন্স করবেন, মানে রিল ভিডিও এক কথায় যখন আমরা দেখি রিল ভিডিও ভাইরাল হয়ে গেছে তখন প্রচুর পরিমাণে লাইক আসতেছে, ওখান থেকে ভিউজ আসতেছে এবং হচ্ছে আপনার যে লাইক মানে শেয়ার এগুলো পড়তেছে, তখন কিন্তু এটা অটোমেটিক ইনেবল হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু ভিউ মানে রিল ভিডিও আপলোড করার ফলে যখন ভিডিও ভাইরাল হবে তখনই কিন্তু আপনার এটা ইনেবল হয়ে যাবে। আর এখান থেকে রিমিক্সের ব্যাপারে বলব, রিমিক্স অপশানে আসার পরে এখান থেকে ওয়াশে ক্লিক দিবেন। ওয়াশে যখন ক্লিক দিবেন তখন কিন্তু আপনার সামনে রিল ভিডিও আসবে। দেন এখান থেকে যখন থ্রি ডটে একটা ক্লিক দিবেন তখন দেখতে, আচ্ছা থ্রি ডটে আমরা একটা ক্লিক দিই, একটু ব্যাকে যাই। সো এখান থেকে আসলাম, এখান থেকে ওয়াশে ক্লিক দিলাম, দেন এখান থেকে আমরা থ্রি ডটে একটা ক্লিক দিলাম। এখান থেকে দেখেন এই যে রিমিক্স অপশন, এই অপশন থেকে আপনি কী করবেন, একটা ভিডিও বানাবেন, ঠিক আছে। সেটা পাবলিশ করার পরে যখন ইনেবল হবে তখন ডিলিট করে দিতে পারেন। এখান থেকে একটা ভিডিও বানাবেন, ভিডিও বানানোর পরে আপনি এখান থেকে দেখবেন এই রিমিক্স অপশনগুলো থেকে আপনাকে কিছু ভিডিও বানাতে হবে। আর অনেকেই বলতেছেন যে আমরা রিমিক্স ভিডিওগুলো খুঁজে পাচ্ছি না, তারা তাদের জন্য এই ভিডিওটি কীভাবে আপনি রিমিক্স অপশনগুলো খুঁজে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডটে ক্লিক দিলে আপনার যত রিমিক্স ভিডিও আছে সেগুলো এখান থেকে দেখতে পারেন আর এখান থেকে খুঁজে খুঁজে কাজ করতে পারেন। এখানে কাজ করলে কী হবে, আপনার দ্রুত গতিতে ওটা ইনেবল হয়ে যাবে। এর পাশাপাশি কিন্তু আপনি দেখেন এখান থেকে আমি রিমিক্সে অনেক রিমিক্স ভিডিও এখানে পেয়ে যাবেন। যারা কপি পেস্ট নিয়ে কাজ করতেছেন তারা এখান থেকে অনেক রিমিক্স ভিডিও পেয়ে যাবেন। সো এভরিওয়ান, এভাবে কিন্তু আপনি ফেসবুকে কাজ করতে পারেন। যখন এটা মানে রিমিক্স অপশন দিয়ে ব্যবহার করে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু এটা ইনেবল হয়ে যাবে। সো এটা ছিল কমপ্লিট একটা ভিডিও, কীভাবে এই যে রিল অ্যাচিভমেন্টসগুলো কমপ্লিট করবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো এভরিওয়ান, আবার দেখাবেন নেক্সট একটা ভিডিওতে।